বাউন্ডারি লাইন থেকে মাত্র 10-15 মিটার দূরত্বেই এমন পানি ডোবার মতো হয়ে আছে, যেন রীতিমতো বিস্ময় জাগানিয়া এক দৃশ্য গল স্টেডিয়ামে। শুধু সেখানেই শেষ নয়, পাশেই আবর্জনার স্তূপ দেখে চোখ কপালে উঠতে বাধ্য। মাত্র দুদিন বাদেই এখানেই কিনা অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যবর্তী প্রথম টেস্ট ম্যাচ। মাঠের ঠিক আর এক পাশে আরো অবাক করা এক দৃশ্য, সেখানে রীতিমতো সিএনজি স্ট্যান্ড বানিয়ে দেওয়া হয়েছে। দুদিন বাদেই যেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী টেস্ট ম্যাচ, সেখানে দুদিন আগে এমন অব্যবস্থাপনা একটু হলেও ভরকে দিতে পারে যে কাউকে। গ্যালারিতে যেমন নেই কোনো চেয়ার কিংবা আধুনিক কোনো ব্যবস্থা, সেটাও আলাদা করে চিন্তার খোরাক যোগাতে পারে। খুব স্বাভাবিকভাবেই এই স্টেডিয়ামের পানি নিষ্কাশন ব্যবস্থাও যেন খুব একটা জুৎসই না। অন্তত মাঠে আধুনিক কোনো ব্যবস্থাপনা ছিল না, এটা নিশ্চিত। সামান্য বৃষ্টিতেই অল্পতেই মাঠে পানি জমে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। পানি নিষ্কাশন ব্যবস্থা খুব একটা ভালো না থাকার কারণে পুরো মাঠেই ট্রিপল দিয়ে ঢেকে রাখা হয়। এছাড়া মাঠের বাইরে এমন ময়লা আবর্জনা কিংবা অন্যান্য সকল বিষয় আগামী দুই দিনে কতটা ঠিক করতে পারবে শ্রীলঙ্কান ক্রিকেট, সেটাই বড় প্রশ্ন। টেস্টের অনেক ঐতিহ্য এখানে আছে সত্য, কিন্তু মাঠের ব্যবস্থাপনা ঠিক রাখা নিয়ে প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক।
বাংলাদেশে যখনই কোনো সিরিজ আয়োজিত হয়, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকার মতো দলগুলো যখন বাংলাদেশ সফরে আসে, তখন আমরা যেটা দেখি, 1 থেকে 1.5 মাস আগেই সেই দলগুলোর অর্থাৎ সেই ক্রিকেট বোর্ডের প্রতিনিধি দল মাঠ পরিদর্শন করতে আসেন। যে মাঠে মুশফিক, লিটন দাস, মেহেদী হাসান মিরাজরা আর 2 দিন পর বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করবে, লাল সবুজকে প্রতিনিধিত্ব করবে, ঠিক 2 দিন আগে সেই মাঠের যে পরিস্থিতি ভিডিওর শুরুতেই দেখেছেন, কোথাও বা আবর্জনার স্তূপ, কোথাও বা টুকটুক বা আমরা বাংলাদেশে যেটা বলি সিএনজি স্ট্যান্ড। একটা মাঠের মধ্যে যে পরিস্থিতি, এমন পরিস্থিতি থাকলে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা সাউথ আফ্রিকার মতো দলগুলো কি এখানে খেলতে রাজি হতো? শুধুই কি বাংলাদেশের জন্যই এমন আয়োজন? যদিও হাতে 2 দিন সময় আছে, হয়তোবা শ্রীলঙ্কান ক্রিকেট সেই সময়ের মধ্যেই মাঠ প্রস্তুতি সম্পন্ন করতে পারবে। তবে দুদিন আগে মাঠের যে অবস্থা, তাতে করে সেসব কিছু ঠিকঠাক করা একটু বিস্ময়করই বটে। এখনও তো ক্রিকেটাররা অনুশীলন শুরু করতে পারেনি। প্রস্তুতির সেই পর্বে আর কি আকস্মিকতা অপেক্ষা করছে সেটা তো দেখাটা এখনও অনেকটাই বাকি। তবে মাঠের ক্রিকেটে বাংলাদেশ দল যতটা ভালো করবে, নিশ্চয়ই এই ব্যাপারগুলো ততটাই বাংলাদেশের পক্ষে যেতে শুরু করবে। শ্রীলঙ্কার গল থেকে।